চাকরি পেলেও থাকবে না চাকরির নিশ্চয়তা। এসএসসির চলতি নিয়োগ প্রক্রিয়ায় নবম, দশম ও একাদশ দ্বাদশের যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন তাদেরকে এই কথাটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আজ বিচারপতি অমৃতা সিনহা তার বিচার কার্য পরিচালনা করার সময় কমিশনকে কিন্তু এই নির্দেশিকা দিয়েছেন এবং বলেছেন সেই নির্দেশিকাটি খুব শীঘ্রই নোটিশ আকারে প্রকাশ করতে। আর কমিশনও অতি দ্রুততার সাথে বেশ খানিকক্ষণ আগে সেই নির্দেশিকাটি কিন্তু প্রকাশ করে দিয়েছে। নিজেদের অপদার্থতা এবং নিজেদের দুর্নীতি ঢাকতে কমিশনকে এত তৎপর হতে কবে দেখেছেন চাকরি প্রার্থীরা? তো যাই হোক, আজকে বিচারপতি অমৃতা সিনহা কি বলেছিলেন তার রায় দেওয়ার সময় সেটা আগে শুনে নিয়ে চলুন, আর তারপর দেখি কমিশন তাদের যে নোটিশটি বেশ খানিকক্ষণ আগে প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে, তাতেই তারা কি জানিয়েছে।
Pursuant to which the ongoing recruitment process is taking place under challenge and the parties are at the stage of advancing arguments, comma, the commission is directed to publish a public notice. Commission, please, are you here?
Yes. My lord, we are here.
Oh, yes, you are turning that side. I missed.
In which matter? My lord, in 515?
This The commission is directed to publish a public notice disclosing pendency of the writ petition, clearly indicating that the fate of the recruitment process shall abide by the result of the writ petition. Stop. The said notice is required to be published so that none can claim any right or equity even after the conclusion of the selection process. Stop. After the selection process, no, not even after. If the selection process concludes prior to passing a final judgment in the instant matter.
এই রায়ের পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশন যে পাবলিক নোটিশটি জারি করেছে আজকে, তার memo number 2231/L9430/CSSC/ESST/2025। এখানে বলা হচ্ছে, in compliance with order dated 3rd December 2025 of the Honourable High Court in WPA 12434 of 2025 with 1A number CAN 1 of 2025 with CAN 2 of 2025, This is to notify for information of all participating candidate in the second SLST AT 2025 that the fate of this recruitment process shall abide by the result of the writ petitions and no participating candidate can claim any right or equity if the result in the selection process is declared prior to passing a final judgment in the writ petitions. অর্থাৎ মাননীয় হাইকোর্টের 3রা ডিসেম্বর তারিখের আদেশ অনুসারে, যার রিট পিটিশন নাম্বার 12434/2025 এবং 1A number CAN 1/2025, CAN number 2/2025, দ্বিতীয় SLST 2025-এ অংশগ্রহণকারী সকল প্রার্থীকে অবগতির জন্য জানানো হচ্ছে যে এই নিয়োগ প্রক্রিয়ার ভাগ্য রিট আবেদনের ফলাফলের উপর নির্ভর করবে এবং রিট আবেদনের চূড়ান্ত রায় ঘোষণার আগে নির্বাচন প্রক্রিয়ার ফলাফল ঘোষণা করা হলে কোনো অংশগ্রহণকারী প্রার্থী কোনো অধিকার বা ন্যায্যতা দাবি করতে পারবেন না। সহজ কথায় বলতে গেলে চাকরি প্রার্থীদের চাকরির স্থায়িত্ব নির্ভর করবে মামলার ফলাফলের উপর। মামলার ফলাফল যদি তাদের বিরুদ্ধে যায় তাহলে অবশ্যই তাদের চাকরি হারাতে হবে। ফলে এখন চাকরির জন্য নির্বাচিত হলেও তাদের নিয়োগ কিন্তু সম্পূর্ণ অনিশ্চিতই থেকে যাচ্ছে।
বেশ খানিকক্ষণ আগের ভিডিওতে জানিয়েছিলাম যে নবম দশমের চূড়ান্ত ফলাফল অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হতে চলেছে আগামী সপ্তাহের শুরুতে, এবং ঠিক সেই মতোই আগামী সপ্তাহের শুরুতে আমি জানিয়েছিলাম যে সম্ভবত সোমবার বা মঙ্গলবার দিন ফল প্রকাশিত হবে। তো যা জানা যাচ্ছে তাতে সোমবারই কমিশন নবম দশমের চূড়ান্ত ফল প্রকাশ করতে চলেছে। তবে এইটা যেমন একদিকে যারা চাকরি প্রার্থী তাদের কাছে আনন্দের খবর, ঠিক তেমনিভাবে একটি দুঃখজনক খবরও কিন্তু রয়েছে। আমরা সবাই আশা করেছিলাম যে ঘোষিত সিট এর সাথে চূড়ান্ত সিটের ব্যবধানটা বেশ বেশি হবে, অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে এসে সিট সংখ্যা বাড়বে। কিন্তু এখনও পর্যন্ত যা খবর তাতে যা ঘোষিত সিট সংখ্যা ছিল সেই ঘোষিত সিট সংখ্যাই কিন্তু থেকে যাচ্ছে, সিট বা পদের সংখ্যা কিন্তু বাড়ছে না নবম দশমের ক্ষেত্রে। ফলে এক্ষেত্রেও হয়তো ফ্রেশার্সরা বেশ খানিকটা বঞ্চিতই হবেন। তো সেটা পরে বোঝা যাবে যে শেষ পর্যন্ত কি হচ্ছে। যতক্ষণ পর্যন্ত নোটিশ প্রকাশিত না হচ্ছে ততক্ষণ কিছুই বলা যায় না। তবে যেটুকুনি খবর তাতে নবম দশমের যে চূড়ান্ত মেধা তালিকা, ফাইনাল মেরিট লিস্ট আগামী সপ্তাহের সোমবারই প্রকাশিত হতে চলেছে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটার সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের পাশে থাকুন।